মাতা কি ভারত মাতা কি ভারত মাতা কি।
অপারেশন সিঁদুরের মাধ্যমে শত্রু দেশ পাকিস্তানকে যোগ্য জবাব দিয়ে বাড়ি ফেরা বাংলার জওয়ানকে শঙ্খধ্বনি এবং ফুলমালা দিয়ে স্বাগত জানালেন গ্রামবাসীরা। দেশের জন্য শত্রুদের সাথে মোকাবিলা করতে পারায় বাংলার এই বীর জওয়ানও অত্যন্ত খুশি। নদিয়ার শান্তিপুর থানার অন্তর্গত বাবলা গ্রাম পঞ্চায়েতের আরবলদা গ্রামের বাসিন্দা দীপ বিশ্বাস দু হাজার চব্বিশ সালে সাময়িক বাহিনীতে যোগদান করেছিলেন। প্রথমেই কর্মরত ছিলেন আসামে, সেখানেই প্রায় এক বছর কাজ করেছেন তিনি। এরই মাঝে হঠাৎ ডাক পড়ে অপারেশন সিঁদুরের জন্য। ডাক পাওয়া মাত্রই সাত পাঁচ না ভেবে দেশের জন্য ছুটে চলে যান বাংলার এই বীর জওয়ান এবং সফলভাবে অপারেশন সিঁদুর সম্পন্ন করে অবশেষে তিনি বাড়ি ফেরেন। দীপ বিশ্বাস বাড়িতে ফেরার খবর পেয়ে পরিবারের লোকজনের পাশাপাশি গ্রামবাসী থেকে শুরু করে শান্তিপুরের বিধায়ক সকলেই তাকে স্বাগত জানাতে হাজির হয়েছিলেন। বাড়িতে ঢোকার সময় ফুল বর্ষণ, পুষ্পস্তবক এবং দেশের জাতীয় পতাকা দিয়ে সম্মান জানানো হয়েছে এই জওয়ানকে। দেশের জন্য অপারেশন সিঁদুরে সামিল হতে পেরে দীপ বিশ্বাস নিজেও অত্যন্ত গর্বিত বলে জানিয়েছেন।
পড়াশোনা কোথা থেকে?
পড়াশোনা মোল্লাবের স্কুল, আরবল স্কুলে প্রথমে, তারপরে মোল্লাবের স্কুল হাই স্কুলে, তারপরে টুয়েলভ পাস করার পরে তারপরে জয়েন্ট।
মানে উচ্চ মাধ্যমিক পাশ করে তখন কি তোমার ছোটবেলা থেকেই ইচ্ছা ছিল?
হ্যাঁ। হ্যাঁ, ছোটোবেলা থেকে ইচ্ছে ছিল আর্মি হওয়ার।
তো শারীরিক দিক থেকে অনেক ফিটনেস দরকার হয়, এই মাঠেই কি প্র্যাকটিস করতে তুমি?
তারপরে হুম, আরবলদা নির্মূলন সমিতির মাঠেই প্র্যাকটিস করেছি। আরবলদা নির্মূলন সমিতির মাঠে প্র্যাকটিস করে তারপরে ওখানে মাঠ পাস করেছি।
তোমার প্রথম জয়েনিং কোথায় হয়েছিল?
প্রথম জয়েনিং আসামে।
আচ্ছা, তোমার সেনাবাহিনীতে বিভিন্ন বিভাগ থাকে, তোমার কোন বিভাগে?
আর্মিতে আমার আর্টিলারিতে।
আচ্ছা, অপারেশন সিঁদুরে কখন কিভাবে ডাক পড়লো?
আচ্ছা,
অপারেশন সিন্দুরে আমরা ছিলাম ভুটান বর্ডারে সাইডে, ওখানে আমাদের ইয়ে ওখানে ছিলাম পোস্টিং আমি ক্যাম্পে। ওখান থেকে অ্যাটাক হওয়ার পরে আমাদের ফোন আসে যে হঠাৎ নিচে নামতে হবে। আর আমি ওখানে আগে ড্রোন চালানো শিখেছিলাম, যে ড্রোন নিয়ে যেতে হবে আমাদের, মানে ওখানে একটা তেজপুর বলে জায়গা আছে, ওখানে হঠাৎ ওখানে যাওয়ার পরে তেজপুর স্টেশনে যাওয়ার পরে আমরা বুঝতে পারি যে ট্রেন ওখানে আছে, সব কিছু লোড আছে। ওখানে যাওয়ার পরে শুনতে পেলাম যে জম্মুতে যেতে হবে, জম্মু কাশ্মীর। তারপরে ওখান থেকে যাওয়ার পর ট্রেনে ওঠার পর ওখানে যেয়ে নামলাম জম্মুতে। তারপর ওখান থেকে আমাদের বললো যে ফোনের পুরো কন্ট্যাক্ট পুরো বন্ধ এখন থেকে, আর এরকম এরকম ব্যাপারে মানে ওখানে যা কার্ড বার হবে ওখানে ওসব ব্যাপারে বললো আমাদের, যেখানে যেখানে যেতে হবে সব আমাদের লিস্ট দিয়ে দিলো, সেসব জায়গায় যা যা কাজ আমাদের সেগুলো বলে দিলো আগে থেকে, দিয়ে সেই অনুযায়ী আমরা ওখানে গেছিলাম।
তার মানে বর্ডার তো ক্রস করতে হয়েছিল পাশে?
না, বর্ডার আমরা যেখানে ছিলাম যেসব জায়গায় ঘুরেছি চার কিলোমিটার পাঁচ কিলোমিটার এরকম ডিফারেন্সে আমরা।
আর আর যখন অপারেশন সিঁদুরে গিয়েছিলে পরিবারের সঙ্গে যোগাযোগ করতে পারছিলে সেরকম?
পরিবারের সাথে মাঝে মাঝে খুব কম।
আচ্ছা, পরিবার চিন্তিত ছিল তো তোমাকে নিয়ে তখন?
না, কাউকে জানাতেই বারণ করেছিল সব, পুরো কন্ট্যাক্টে কাউকে মানা করেছিল।
আচ্ছা। আচ্ছা।
দীপ বিশ্বাসকে সংবর্ধনা জানানোর পর শান্তিপুরের বিধায়ক ব্রজকিশোর গোস্বামী বলেন,
জওয়ান কখন প্রথম সংবাদ পেলেন? আর
আমি গতকালকেই সংবাদ পেয়েছি এবং সঙ্গে সঙ্গে সিদ্ধান্ত নিই যে ও বাড়িতে আসার সাথে সাথে আমরা ওকে বীরের সম্মান জানাবো। নিশ্চিতভাবে এটা আমার শান্তিপুরের গর্ব। আগামী দিনেও আরও বড় হোক, আরও বড় জায়গায় যাক, এটা ঈশ্বরের কাছে প্রার্থনা করব। খুব সাধারণ কৃষক পরিবার থেকে উঠে এসছে ও, এটা আমাদের কাছে অনেক বড় প্রাপ্তি যে ভারত মায়ের সেবাও করেছে, এর থেকে বড় আর কিছু হয় না। দেশের সেবা করছে, আগামী দিনেও দশের সেবা করবে, এই বিশ্বাস রাখি। ওর সঙ্গে কথা বললাম, গল্প করলাম। আগামী পঁয়ত্রিশ দিনও শান্তিপুরে থাকবে, পরিবারের সাথে সময় কাটাবে, এটাই সব থেকে বড় বিষয়। ও ভালো থাকুক, আগামী দিনে আরও বড় হোক।
এরকম তো অনেক।
সংবাদ পাই, আমরা তাদেরকে সাধুবাদ দেওয়ার জন্য পৌঁছে যাই। ওর ক্ষেত্রে যেটা ও নিজের মুখ থেকেই বলল যে ও এই যুদ্ধে অপারেশন সিন্দুরে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে এবং সেই অভিজ্ঞতা কথা ও শেয়ার করলো। এটা আমাদের কাছে খুব আনন্দের এবং ভালোবাসা। আমরা বাবলা অঞ্চলের আমার সাথে উপপ্রধান সহ আরও অন্যান্য মেম্বাররা রয়েছে। আমরা মনে করি যে বাবলা গ্রামের একটা গর্ব এবং সর্বোপরি শান্তিপুরের গর্ব।